কি কাউসার ভাই কি করতেছেন?
নিয়ে লও, এটা সব দাও। তিরিশ ইঞ্চি এটা, ঠিক আছে? এই লো, এটাও তিরিশ ইঞ্চি। এই লো, এটা ছত্রিশ ইঞ্চি, এটা ছত্রিশ ইঞ্চি। আরো আছে, এই যে এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
কাউসার ভাই, এই কাউসার ভাই কি এত হুলস্থুল কারবার কেন ভাই?
এই যে লও, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
কাউসার ভাই,
ওয়াও, খুবই সুন্দর, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, এটা দিয়ে দিও। হ্যাঁ ভাই, লাইভে আছেন
ভাই কি ব্যাপার ভাই, এত হুলস্থুল কাটলো কেন ভাই?
ভাই? উড়ুস্থ থাকবে না কি?
কি হইছে?
ঈদ ধামাকা অফার তো তিন দিন ভাই।
ঈদ ধামাকা অফার। ঈদ তো এখন সতেরো তারিখ ভাই,
আর সতেরো তারিখ আমাদের কুরিয়ার বারো তারিখ পর্যন্ত খোলা ভাই, এরপরে কোনো কুরিয়ার বুকিং নেওয়া হবে না।
বারো তারিখ পর্যন্ত খোলা।
এই বারো তারিখ পর্যন্ত তিন দিন অফার, তিন দিনের অফার, ঈদ ধামাকা অফার।
এই তিন দিনের অফার। কি অফার দিচ্ছেন? ঈদ ধামাকা।
এই যে এই দোলনার প্রাইস কত ছিল ভাই আপনি বলেন?
এই দোলনার প্রাইস তো এটা কত ইঞ্চি আগে সেটা বলেন।
তিরিশ ইঞ্চি বোতল না, আড়াইশো কেজি ওজন নেবে ভাই, দেখেন ঠিক আছে, দেখছেন আড়াইশো কেজি ওজন নেবে ভাই।
তিরিশ ইঞ্চি বউ দোলনা, আড়াইশো কেজি ওজন নিবে ভাই। এটা তো অরিজিনাল সুতা তো, অরিজিনাল সুতা হইলে আচ্ছা দেখেন টানলেও কিন্তু বলবে না।
অরিজিনালি করসুতা ভাই, অরিজিনালি করসুতা ভাই, কোনো বলার কিছু না ভাই। এই যে আড়াইশো কেজি, যত বড় মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, যদি অরিজিনাল দোলনা হয় তাহলে তো তিরিশ ইঞ্চি আগে ছিল সাড়ে ছয় হাজার টাকা।
যে সাড়ে ছয় হাজার টাকা তো আজকে এটা আমাদের আগের প্রাইজে, ঠিক আছে?
আচ্ছা
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই তিন দুইটা জিনিস কিনতে হবে, এটা কিনতে হবে না আজকে, আজকে ফ্রি দিয়ে দিব একবারে ঘরে আপনার মাল চলে যাবে, হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, দুইটা সিকোলেক্স কিনতে হবে না, ফ্রি থাকবে। আচ্ছা হোম ডেলিভারি, আচ্ছা একদম ফ্রি।
এই যে বসার গদি, কোলবালিশ, কুশন সব ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, সব ফ্রি থাকবে।
এমন শুধু কমেন্ট করেন এটার প্রাইস কত হইতে পারে।
আজকে কিন্তু একেবারে ঈদের আগে আখেরি অফার।
আখিরি আবার আগের প্রাইজে এই সিকল এস ছাড়া, ডেলিভারি খরচ ছাড়া, বেড ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা রেট ছিল, ঠিক আছে?
আচ্ছা রেট ছিল। আচ্ছা
এখন আপনারা কমেন্ট করেন এটার প্রাইসটা কত হইতে পারে।
আচ্ছা, কমেন্ট করেন তিরিশ ইঞ্চি সাইজের সাথে ডেলিভারি।
ভাই কষ্ট করবো যারা, তাদেরকে কি পুরস্কার দিবেন না?
অবশ্যই দিব।
কি দিবেন বলেন, আপনি বলেন।
কি দিব? কমেন্ট করলে যার সাথে মিলবে।
হ্যাঁ, আপনারা কমেন্ট করতে থাকেন, পাশাপাশি আমরা বাকিগুলো দেখিয়ে দিব, দাম বলে দিব। এটা কমেন্ট করতে থাকেন, দুয়া কমেন্ট করেন
আচ্ছা কমেন্ট করতে থাকেন আজকে দাম হবে কত, কারণ এই তিরিশ ইঞ্চি বৌদোল্লা লোড নিবে কত কেজি?
কত হইতে পারে। তিরিশ ইঞ্চি বোতল না, যে দুইশো পঞ্চাশ কেজি, যে
দুইশো পঞ্চাশ কেজি। সিকল এস ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। বারো তারিখ পর্যন্ত কিন্তু কুরিয়ারটা খোলা আছে।
একদম ফ্রি। এই যে আরাম আরামে বসার জন্য গদিগুলা, এগুলো থাকবে ফ্রি।
আচ্ছা এগুলো থাকবে ফ্রি।
কত টাকা প্রাইস হইতে পারে ভাই?
আচ্ছা
যে প্রাইজে দিমু, আপনি যদি নিজে না চমকাইছেন তাহলে আপনি বলবেন।
আচ্ছা, শেখ নিয়াজ আছে আমাদের সাথে, পাঁচ হাজার তিনশো টাকা বলতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর বলতেছেন, আসলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটা কিন্তু আনকমন একটা কালার, এর আগে কিন্তু এই কালারটা ছিল না।
জি ভাই দেখছেন কালার আর কালার, কালার আর কালার, কালার আর কালার।
এইটা দেখেন কালারের স্টক দেখেন, এইখানে কালার।
ভাই মাল আনছি তিনশো পিস, কোম্পানি কইছে তিন দিনে যেত কুরিয়ার খোলা, তিন দিন যেন সবারে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই যেন নিতে পারে।
হ্যাঁ, সবাই যেন নিতে পারে। তিনশো পিস মাল দিছে যে সবারে দেন।
আচ্ছা তিন দিনের মধ্যে ঈদ ধামাকা অফার, ঈদের শেষ অফার।
কি দামাকা অফার বলছে সবাই সবাই সবার বোনাস দেয়, কোম্পানি কইছে আমরা তো আর বোনাস দিতে পারবো না, আমাদের আগে যে রেট ছিল তার থেকে অনেক কমে দিতে বলছে।
আচ্ছা, পারবো না। আচ্ছা, কি কি দোলনা আছে ভাই?
সাথে বলছে এই সিকল এস হোম ডেলিভারি যেন কুরিয়াতে আইসা যেন না নিতে হয়, কুরিয়ার থেকে একবার বাসা যায় যেন মাল পৌঁছে দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে যেন মালটা পৌঁছে দিয়ে আসে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, কি কি দোলনা আছে ভাই? কি কি সাইজের দোলনা আছে?
আজকে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা,
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি রাউন্ড দোলনা,
ছাব্বিশ ইঞ্চি রাউন্ড পুতুল দোলনা, ছাব্বিশ ইঞ্চি তিরিশ তিরিশ ইঞ্চি বউ দোলনা।
আচ্ছা তিরিশ ইঞ্চি বউ দোলনা, আচ্ছা ছত্রিশ ইঞ্চি বউ দোলনা, তিনশো পঞ্চাশ কেজি নিবে ওজন।
এরপরে এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি বউ দোলনা, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে। এরপরে ভাইরাল ভাই এই যে আর একটা খুবই সুন্দর একটা দোলনা, এই যে দেখেন চেয়ার বউ দোলনা, মশারি সহ থাকবে এটার প্যাকেজ এটা।
আচ্ছা, এটা কি মশারি সহ চেয়ার বউ দোলনা? আচ্ছা, এটা থাকবে প্যাকেজ।
এরপরে থাকবে পাশাপাশি বিগ সাইজ, এই যে দেখেন সোফা দোলনা, কত বিগ সাইজ ভাই, ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে।
আচ্ছা, বিগ সাইজ সোফা দোলনা। আচ্ছা, ছয়শো পঞ্চাশ কেজি।
কাজ দেখছেন ভাই এটার, ভাই কাজ দেখছেন, দশ দিন লাগে এই মালটা তৈরি করতে হইলে ভাই, দশ দিন।
দেখেন পিছনের কাজটা দেখেন, চমৎকার। আচ্ছা, এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা, রাইট?
এটি পুরোটা হাতে বোনা না ভাই, আর এগুলো সব রড দেওয়া করা, এই একটা রড, এখানে রড, উপরে রড, ঠিক আছে।
আচ্ছা, এইখানে রড আছে, এইখানে রড, উপরে রড।
ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে
আচ্ছা, এইগুলো তো সম্পূর্ণ দেখেন কালার গ্যারান্টি তো ভাই।
ভাই। যদি রং কষ উঠাতে পারেন আপনি মাল রিটার্ন নিয়ে আসবেন, নতুন আটটা দিয়ে দেবো।
আচ্ছা, কারণ আমরা যদি
প্রমাণ করতে পারলে মালের দাম রাখবো না।
ঢাকার বাইরে যারা আছে ওরা কিন্তু বাড়ির বাইরে ইউজ করতে চায় অনেক সময়, সেক্ষেত্রে এটা তো বৃষ্টির পানিতে ভিজবে, ধুলাবালায় ইয়ে করবে।
হ্যাঁ জি জি ভাই, এই যে আমরা কি পোশাক পরছি না, তো এখন যদি আমাদের পোশাক, এটা তো আমার সাদা, এটা তো সমস্যা নেই, যারা কালারিং পরে ওয়াশ করতে হয় না, তো ওয়াশ করলে যদি রং উঠে ওই জিনিসটা কি আর পরবর্তীতে পরতে পারবে?
পড়েছি। আচ্ছা, ওয়াশ করতে হয়, করতে পারবে না,
পোশাক যেভাবে ওয়াশ করি এটা সেম এভাবে ওয়াশ করবেন, রং কষ কিচ্ছু উঠবে না।
সেম ওইভাবে ওয়াশ করা যাবে।
এটা অরিজিনাল সুতার কালার,
আচ্ছা, দেখেন কত মজবুত করে বানানো আছে, একেবারে সম্পূর্ণ হাতে তৈরি করা কিন্তু এগুলো।
অনেক মজবুত। আর সবসময় একটা কথা বলবো, আপনারা যখন দোলনা ইউজ করবেন, এই যে ম্যাটের মাঝখানে, এখানে আপনারা সবসময় বসবেন, আপনার দোলনা পাঁচ বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, পাঁচ বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা, মাঝখানে দেখেন, আপনারা মাঝখানে বসবেন, পাঁচ বছরও কিছু হবে না।
আপনার আপনি যখন নিজের জায়গা লাগাবেন, আপনার দোলনাটা দোল খাইতে আরো খুবই ভালো হইব, ঠিক আছে। এই যে এভাবে বসে দোল খাইবেন, আপনার অনায়াসে আরামে ঘুমাইয়া পড়বে ভাই।
আচ্ছা ওকে, তো যেটা বলছিলাম ঈদের শেষ অফার কিন্তু, আখিরি অফার।
আখরি অফার। হ্যাঁ
সব ধরনের দোলনা কিন্তু আপনারা এক দোকানে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকোলেসটা ফ্রি থাকবে, বসার জন্য গদি বালিশ তো থাকবেই। দেখেন নিচে কত সুন্দর ডিজাইন করা আছে চমৎকার ভাবে, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম।
অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ, আর একটা কথা বলি ভাই, আপনারা একদম ফার্স্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
আপনি শেয়ার করে আপনি রেতে রাখেন, আপনি ঠান্ডা মাথায় দেখে তিন দিনের ভিতরে যেন মাল নিতে পারেন।
আচ্ছা, তিন দিনের ভিতরে যেন প্রোডাক্টটা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা দেখে দিই, আপনারা কিভাবে নেবেন।
আচ্ছা ওকে, তাহলে ওকে অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। দেখেন অর্ডার করার সিস্টেম হচ্ছে কাইফ দোলনা শপ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ নাম্বার দোকান।
জি
এই যে শুধুমাত্র এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
চাইলে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন তিরিশ ইঞ্চি প্রাইস আজকে কত হবে।
জি আর যারা অর্ডার করবেন অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম, বাকি টাকা আপনার মাল জেনে নিয়ে যাবে, মাল হাতে পায়ে দেখে শুনে বাকি টাকা ওই লোকের কাছে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, দেখে নিতে পারবেন।
ওকে, কাঠালি কাপ। আচ্ছা, ওই লোকের কাছে দিয়ে দিতে পারবেন। আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, পাশাপাশি আমরা অন্য দোলনাগুলো দেখাই দিই।
জি এখন আমরা এই যে চেয়ার দোলনাটা আমরা দেখিয়ে দিচ্ছি, যে চেয়ার দোলনাটা আমরা দেখিয়ে দিচ্ছি।
চেয়ার দোলনা। আচ্ছা, এটা কিন্তু এইভাবে থাকবে চেয়ার দোলনাটা, কিন্তু দুইটা গদিও কিন্তু থাকবে।
এই যে ভাই আমি দেখাই, এই যে চেয়ার দোলনাটা এসে এইভাবে, হ্যাঁ এই যে বসার জন্য দেখেন এইভাবে, এই যে গদিগুলা, এই গদিগুলা থাকবে আপনার, হ্যাঁ এই চেয়ার দোলনার সাথে দুইটা গদি থাকবে, ঝুলানো সিকলেস থাকবে, একবার হোম ডেলিভারি ফ্রি থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই যে গদিগুলো এইভাবে দেওয়া থাকবে। আচ্ছা, দুইটা গদি থাকবে। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা,
এটা আপনি বলেন আগের রেট কত ছিল?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার না? আজ সিকলেস থাকবে ফ্রি, হোম ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি থাকবে ফ্রি।
আচ্ছা
আজ ভাই দুইশো তিনশো পাঁচশো কমাবো না, ডাইরেক্ট এক হাজার কমিয়ে দিলাম, এক হাজার কম, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা
আচ্ছা, এক হাজার কম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। ভাই একটু কমানো যায় না?
ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা। যান আর একশো কমিয়ে দিলাম, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা সবাই কেন
চৌত্রিশশো। চেয়ার দোলনা। আচ্ছা, চেয়ার দোলনা, এটা কিন্তু সবাই বসতে পারবে।
ভাই, ছোট আর বড় নাই, একশো আশি কেজি ওজন নেবে ভাই। এটা কি দিছে জানেন?
আচ্ছা ওকে, এইটা রড।
এটা রড, এটা রড, জি
আচ্ছা, সাহা আছে আমাদের সাথে, নওগাঁ জেলা থেকে আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই দাম কিন্তু আমরা বলে দিচ্ছি
জি পঁয়ত্রিশশো টাকা চেয়ার দোলনা, চৌত্রিশশো টাকা রাখবো, চৌত্রিশশো টাকা একবার সব ফ্রি, সব ফ্রি ভাই।
চৌত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি, সিকল এস ফ্রি। আচ্ছা, কালার আছে কিন্তু আট থেকে দশটা।
কালার আছে, শুধু জাস্ট আপনারা আমাদের এই মধ্যে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলবেন যে ভাই আমার এই সাইজে দোলনা রাখবে, আপনাকে ছবি দিয়ে দেবো, আপনি দেখে শুনে যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আচ্ছা ওকে, সিরাজুল ইসলাম আছে, দাম কত জানায়েন, অবশ্যই আমরা কিন্তু জানাচ্ছি।
জি চৌত্রিশশো টাকা। এই যে ভাই, এই যে কাজ করা রাহুল পুতুল দোলনা, এই যে ভাই দেখেন দুশো কেজি ওজন নেবে, বসার একটা গতি থাকবে।
এরপরে রাউন্ড দোলনা আছে, বউ দোলনা। আচ্ছা, ওয়াও, দুইশো কেজি ওজন নিবে, বসার গদি থাকবে, কাজটা দেখেন অসাধারণ অসাধারণ।
কাজটা দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কাজ। যে এই দোলনার সাথে আপনার ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, গদি থাকবে, হোম ডেলিভারি খরচ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, একটা গদি থাকবে। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি আপনি বলেন এটা রেট কত ছিল? আমি আজকে আর কিছু বলবো না,
এইটা এইটা ছিল কিন্তু আগে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। এখন কি পাঁচশো কমাবো?
না ভাই, ঈদের শেষ অফার না, না না,
আরো তিনশো কমাবো? আটশো টাকা কমিয়ে দিই, তাহলে কত কমাবো? এক হাজার কমাবো?
আরো কম,
আরো কম, যান তেরোশো টাকা কমিয়ে দিলাম, অনলি চার হাজার টাকা।
তেরোশো টাকা কম, চার হাজার টাকা,
আর একশো কমাইলাম, উনচল্লিশশো টাকা দিয়ে দিলাম, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট অফার কিন্তু, ডেলিভারি চার্জ ফ্রি, সিকল এসও ফ্রি।
মাথা নষ্ট অফার থাকবে ভাই, আজকে বলছি না সব দিয়ে দেবো কমিয়ে। জি ছাব্বিশ ইঞ্চি সব ফ্রি থাকবে, ছাব্বিশ ইঞ্চি বোতল দোলনা উনচল্লিশশো টাকা, জি দিয়ে দিলাম।
আচ্ছা, সব থাকবে ফ্রি। ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, আচ্ছা উনচল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে তিরিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি আপনারা কমেন্ট করেন।
অবশ্যই দেখাবে, এটা দেখিয়ে দিই ভাই, এই যে তিরিশ ইঞ্চি চেয়ার বোতল না, যে এটার সাথে আপনি এই যে দেখেন গদিগুলা, দুইটা গদি থাকবে, ঝুলানো সিকলাস থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা। আচ্ছা, গদিগুলো দুইটা গদি থাকবে। আচ্ছা, ঝুলার জন্য সিকল এসটাও থাকবে। দেখেন সুন্দর করে চারপাশে কিন্তু এইভাবে ঘোমটা দেওয়া আছে,
যে ভাই এটাতে তিনটা রড ব্যবহার করা, এই একটা রড, এখানে একটা রড, এখানে একটা রড।
একটা রড, এখানে একটা রড, এখানে একটা রড।
জি এটা আপনার ওজন নেবে দুইশো পঞ্চাশ কেজি প্লাস, তিরিশ ইঞ্চি না ছাব্বিশ না তিরিশ ইঞ্চি চেয়ার বদল না।
আচ্ছা, এটা কিন্তু তিরিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি না কিন্তু। এইটার সাথে কি কি থাকছে তাহলে?
এটার সাথে যে মশারি, এই যে গদি, এই একটা গদি, ঝুলানো সিকলাস, হোম ডেলিভারি ফ্রি, সাত হাজার পাঁচশো টাকা,
মশারি, গদি, আচ্ছা, সিকলেস, হোম ডেলিভারিটা ফ্রি, না, এটা তো রেগুলার প্রাইস ভাই।
রেগুলার প্রাইস তো।
ঈদের তিন দিনের অফার কি দিবেন?
এখন আপনি বলেন কত দিব?
এটা তাহলে আপনি ছয় হাজার করে দেন,
ছয় হাজার করে দিলে খুশি তো সব দিয়া?
মনে হয় আবার আরো কম দিবেন নাকি?
ভাই হাসিটা তো খুব ভালো লাগলো, যান আরো দুইশো কমিয়ে দিলাম, পাঁচ হাজার আটশো।
কত? না, সাড়ে পাঁচ হাজার।
যান দিয়ে দিলাম সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার দিয়ে দিলাম, সাড়ে পাঁচ।
দেখেন সাড়ে পাঁচ হাজার টাকায় তিরিশ ইঞ্চি সাইজের মশারি সহ ডেলিভারি চার্জ ফ্রি, এবং এটার কিন্তু কালার আছে অনেকগুলো।
জি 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 অনেকগুলো কালার আছে। আমি বলবো ভাই আপনি শেয়ার করে রাখেন, দেখে শুনে আপনারা আমাদের পুরো লাইফটা দেখবেন কি বলতে আছি, কোনটা কি প্রাইস কোনটা কি সাইজ, আপনাদের ভালো হবে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই শেয়ার করে রাখবেন।
আর এটা কিন্তু অরিজিনালি কর সুতা, এই যে সুতাটা আপনারা টেনবেন, কোনো টানলে কোনো সুতা বাড়বে না।
অরিজিনাল কট সুতা। আচ্ছা, বলবে না কিন্তু।
আর আমার মতন দুইজন তিনজন যদি দিই যে এটা ছিঁড়েন, তা সম্ভব না ভাই, কোনো সম্ভব না।
আচ্ছা, তাও সম্ভব না। আচ্ছা, এরপরে তিরিশ ইঞ্চি সাইজ আপনারা কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, গিফট তো আছে, চেয়ার দোলনা একটা গিফট থাকবে, শেয়ারকারীর জন্য গিফট, চেয়ার দোলনা।
গিফট তো দিছেন, চেয়ার দোলনা একটা, শেয়ার গাড়ির জন্য কিছু দিবেন? দিবেন একটা শেয়ার দোলনা দিয়ে দিবেন, সর্বোচ্চ শেয়ার গাড়ি।
আচ্ছা, চেয়ার দোলনা গিফট। ওকে, ছত্রিশ ইঞ্চি, যেটা হচ্ছে লোড নিবে কত কেজি?
এই যে ছত্রিশ ইঞ্চি আকাশি কালার, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কেজি।
এই যে ভাই, এই একটা রড, এই একটা রড, এই একটা রড, এই যে বসার গদি, দুইটা কোলবালিশ কুশন, ঝুলানো সিকলেস, home delivery free, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে, নয় হাজার পাঁচশো টাকা।
এই একটা রড, মাঝখানে একটা রড, উপরে একটা রড। আচ্ছা, বসার গদি। আচ্ছা, সিকলেস, home delivery free, তিনশো পঞ্চাশ কেজি। আচ্ছা, এটা তো ভাই আপনি নয় হাজার পাঁচশো ঠিক আছে আপনি বেচেন, কিন্তু ঈদের শেষ অফারটা কি দিবেন আজকে?
হ্যাঁ জি, একবার দিয়ে দিব ভাই, সবাই কিনুক ভাই।
কত?
এই ঈদে যদি আপনারা না কিনতে পারেন আর মনে হয় আমার মনে হয় সম্ভব না ভাই, আগে রেট চলে যাবে, কিছু করার নাই, দাম তো ওগুলোর সাথে থাকবো না।
রাইট, আচ্ছা আচ্ছা, কত?
যান দিয়ে দিলাম সাত হাজার পাঁচশো,
না হইলো না, মজা পাইলাম না ভাই,
সাত হাজার দুইশো, সাত হাজার,
তাও পাইলাম না, একটু একটু পাইছি,
ছয় হাজার আটশো। কি ও ভাই হয়েছে?
হয়েছে মোটামুটি হয়েছে। আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
খুশি তো? আর কোনো কমাকমি নাই, একদম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো নিয়ে নেন।
ছয় হাজার পাঁচশো, ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি, সবকিছু ফ্রি। কালারগুলো একটু দেখাই দিই।
এই যে হলুদ কালার, এই যে ডিপ মেরুন কালার,
এই যে হলুদ কালার দেখেন, গদি কিন্তু চাইলে আপনারা ম্যাচিং করে বা যেটা মন চায় সেটা নিতে পারবেন।
ভাই কালার দেখছেন খুবই সুন্দর, হুম কলিজা কালার, এই যে কালার আরো আছে, এই যে বিস্কিট কালার, এই যে রেড কালার, এই যে লেমন কালার, ash colour, multi colour, এই যে কালো কালার, এই যে রয়্যাল ব্লু, এই যে হোয়াইট, এই যে ডিপ সবুজ, এই যে অ্যাশ কালার, গাজর কালার, নেভি ব্লু, অনেক আছে ভাই, অনেক আছে।
মেরুন কালার, কলিজা কালার। আচ্ছা, এই যে এখানে আরো অনেক অনেক কালার আছে। আচ্ছা, লেমন কালার, আচ্ছা ash colour, okay, multi colour, কালো, রয়্যাল ব্লু, হোয়াইট, আচ্ছা ডিপ সবুজ। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কালার আছে। আচ্ছা ওকে, এখন আমরা সোফা দোলনা দেখাই।
এর হ্যাঁ সোফার ওই যেখানে আছে কালার আছে, সোফারও কালার আছে, হলুদ আছে, পিঙ্ক আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সোফারও সোফারও কালার আছে। আচ্ছা, সেটা একটু দেখাই দিচ্ছি আমরা।
এই যে দেখেন
ওয়াও, দেখেন এটা হচ্ছে অসাধারণ নিখুঁত কাজ কিন্তু, খুবই সুন্দর।
কাজ দেখছেন ভাই, খুবই সুন্দর ভাই। যে ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ কেজি ওজন নিবে।
এটাতে আপনি রড ব্যবহার করেছে তিনটা, এই একটা রড, এই একটা রড, উপরে একটা রড।
কি কি থাকবে? আচ্ছা, উপরে একটা রড, বসার গদি থাকবে।
এই যে বসার গদি থাকবে, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানো সিকল ফ্রি, ডেলিভারি খরচটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
এটা তো একবারে দাম ছিল ভাই, এটা তো আর কোনো ইয়া নাই, বার্গেনিং নাই, কমাবেন না, এটা বারো হাজার পাঁচশো টাকা।
না না, নিব না ভাই, না বারো হাজার পাঁচশো না, আপনি দশের নিচে আসেন, এগারো এগারো নিচে আসেন।
আয় হ্যাঁ, এগারো নিচাইতাম, তোর সাড়ে দশ করে দিলাম,
আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন,
যান দশ হাজার করে দিলাম। আর ঠিক হবে তো? আরে ভাই খালি ঢেলে দেন, যান কোনো মার্কেটিং করবেন না, নয় হাজার পাঁচশো টাকা।
আর একটু দেন না ভাই, ঈদের শেষ অফার তো ভাই, ঈদের শেষ অফার, ঈদের শেষ অফার।
আর কিছু কেন না ভাই, আর কিছু বলেন না ভাই, শেষ অফার, পরবর্তীতে রিকোয়েস্ট করলে হবে না ভাই।
আচ্ছা,
নয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা, নয় হাজার দুইশো টাকা, যান দিলাম ভাই।
নয় হাজার তিনশো টাকা সোফা দোলনা, নয় হাজার দুইশো। ভাই দুইশো কমাই দেন, দেন দেন ভাই, আসেন এদিকে আসেন,
না আর কিছু করেন না, নয় হাজার দুইশো। হ্যাঁ ভাই আপনি তো আমার মাত্র আছেন
দুইশো আর রাইখে কি হবে, নয় হাজার টাকা করে দেন। ঈদের শেষ অফার, এটা কিন্তু এই তিন দিনই, ঈদের পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে।
ভাই, ঠিক আছে দিলাম নয় হাজার।
নয় হাজার, সিকোলাইস ফ্রি, ডেলিভারি ফ্রি, সব ফ্রি।
সব দিলাম, সব দিয়ে দিব।
আচ্ছা
সিকল ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, গদি ফ্রি, কোলবালিশ ফ্রি, কুশন ফ্রি।
আচ্ছা, গদি ফ্রি। আচ্ছা, নয় হাজার টাকা।
যান নয় হাজার টাকা যান দিয়ে দিলাম
আজকে কিন্তু এর চেয়ে কম দামে আপনারা কিন্তু আর কোথাও কিন্তু পাবেন না ভাই।
ভাই। আপনি তো আমার মাথা ঘুরিয়ে দিয়েছেন, আমি আর কি কম কথা, আমি আমি রেস্ট নিয়ে এলে আপনি আমার সব দিছেন,
তিন দিন আপনার মাথা ঘুরানোই থাকুক। আচ্ছা, এরকম একটা দোলনা থাকলে কিন্তু ঘুম চলে আসবে।
আমার কিন্তু লস হবে ভাই।
লস হবে না ভাই, লস হবে না, লাভ কম হবে, সীমিত হবে, কিন্তু লস হবে না, এটা বললেন না।
হ্যাঁ সীমিত, একবার সীমিত।
আচ্ছা ওকে, তাহলে এখন আমরা তিরিশ ইঞ্চি প্রাইস বলবো, এখন আর কমেন্ট করবেন না আপনারা।
এই যে ভাই দেখেন, দেখছেন কাজ দেখছেন ভাই,
কাজটা দেখেন খুব জোস কাজ কিন্তু।
অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, এইটা এখন তাহলে আমরা
তো ভাই কমেন্ট করা কি শেষ?
শেষ।
জানি না কে কোথা থেকে কমেন্ট করছে, কোথা থেকে দেখতেছে আমাদের লাইভটা। তা আমি বলি যেন সারা বাংলাদেশ যেন ছড়িয়ে যায় এই লাইভটা, যেন সবাই কিনতে পারে, নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার দোকান স্টক একদম পুরো খালি করে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তাহলে আমি একদম পাইকারি পাইকারি দাম, এই যে তিরিশ ইঞ্চি কালারের কোনো শেষ নাই, ঠিক আছে?
তিরিশ ইঞ্চি অনেক কালার আছে।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার ছয়শো, আয় হায় সাড়ে পাঁচ হাজার।
রেগুলার প্রাইস না না, নিতান্ন নিতান্ন, আর একটু কমাই দেন ভাই, হাঁস করে দেন, হাঁস করে দেন, চান না ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার দিও,
হ্যাঁ না ভাই মরে যাবো ভাই, ছয় হাজার দুইশো। হ্যাঁ দিমু খুশি ভাই, দুইশো একশো টাকা দেন যান, পাঁচ হাজার একশো, একবারে সীমিত প্রফিটে ভাই।
দেখেন না পারলে দুইশোই, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
জি পাঁচ হাজার একশো।
মাত্র পাঁচ হাজার একশো টাকায় তিরিশ ইঞ্চি সাইজ।
জি ভাই আপনার মন খারাপ মনে হয়, মনে রান ফিগার করে দিলে ভালোই তো।
রাউন্ড করে দিবেন
রান দিলাম
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সিকোলেস ফ্রি, তিরিশ ইঞ্চি সাইজ।
পাঁচ হাজার, পাঁচ হাজার, সব ফ্রি, সব ফ্রি, আমারও নিয়ে যান সাথে ফ্রি, পাঁচ হাজার টাকা।
আপনারা নিয়ে কি করবো, আপনি তো বিয়ে করছেনই। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে দেখেন মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন আজকে তিরিশ ইঞ্চি। আজকে না কিনলে কিন্তু মিস ভাই, না কিনলে মিস।
ভাই অবাক অবাক ভাই, ভাই অবাক ভাই, কোন
তবে বারো তারিখের মধ্যে অর্ডার করবেন।
এই বারো তারিখের ভিতরে, বারো তারিখের পরে গেলে হবে না ভাই, এই দাম তো আমার জীবনে আর দিব না ভাই, অবাক।
অর্ডার করার সিস্টেম, আচ্ছা অর্ডার করার সিস্টেমটা বলে দিই।
এই যে অ্যাড্রেসটা দেখে দিই ভাই, আমি কি বলবো আজকে লাইভে।
ওকে দেখেন, কাইফ দোলনা শপ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ নাম্বার দোকান।
জি এক হাজার টাকা, আপনি যে কয়টা মাল লাগুক, একটা লাগুক, দুইটা লাগুক, তিনটা লাগুক, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাইয়া? অনলি এক হাজার।
এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেখে শুনে বাকি ওই লোকের কাছে আপনারা দিয়ে দিবেন।
বুঝে। আচ্ছা আচ্ছা, ওকে, ডিপ সবুজ, লাইট সবুজ, বিস্কিট কালার, রেড কালার, পিঙ্ক কালার.
এই যে ডিপ সবুজ, এই যে লাইট সবুজ, এই যে বিস্কিট কালার, এই যে রেড কালার, সবারই পছন্দের একটা কালার ভাই। এটা কিন্তু খুবই মানে
Okay, তবে আজকের লাইভটা কিন্তু স্পেশাল, যেহেতু আপনার স্ক্রিনশট দিতে হবে কিন্তু।
ভাই আমি কি বলবো, আপনি যে এমন ইয়া অবস্থা করবেন আমি তো কল্পনার বাইরে।
আচ্ছা ভাই, এটা আপনি বলছেন ঈদের আগে তিন দিনের একটা ধামাকা অফার, ধামাকা মানে ধামাকা হইতে হবে।
এটা তো আমি কখনো কল্পনা যে আমি যেটা সত্যি কথা ভাই, এই চেয়ার দোলনা চাচ্ছিলাম আমি আটত্রিশশো টাকা দিব।
আচ্ছা
এই যে তিরিশ ইঞ্চি দোলনা, এটা আমি কম করে হইলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দিব, মানে অফার সবকিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই যে ছত্রিশ ইঞ্চি, এটা আমি সাত হাজার দিব বলছিলাম সবকিছু দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, সোফা দোলনা যেটা দশের নিচে তো কোনোভাবে সম্ভব না, তারপরে দিয়ে দিলাম ওটা এক হাজার টাকা কম।
রাইট, আচ্ছা
এই মালটা সাড়ে ছয় হাজার নিচে বেচা যায় না, তারপরে এটা দিয়ে দিলাম সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখেন আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, প্রথম থেকে দেখতে পারবেন, প্রাইসগুলো জানতে পারবেন। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আপনারা সাইফুল এক্সপ্রেসে পুরা লাইভটা ঘুরবেন, দেখবেন এই দোলনার লাইভ কতগুলো আছে, কোনটাতে কত টাকার প্রাইস দেওয়া আছে, না দেখলে বুঝতে পারবেন না।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।